নমস্কার বন্ধুরা, দেখুন এই কড়াইটি আপনাদের আমি সেদিন পরিষ্কার করে দেখিয়েছিলাম, এই জং পড়েছিল কড়াইটা, চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কড়াই কীভাবে পরিষ্কার করব। কিন্তু আজকে আপনাদের দেখাবো এই কড়াইটা সিজনিং কীভাবে করবেন। সিজনিং করলে কড়াইটার গায়ে কিছু লাগবে না বা ননস্টিকের মতো জিনিসটা যেন না লাগে, সেটা কিভাবে করবেন। কড়াই যাদের বাড়িতে আছে, জং পড়ে গেছে বা মরচে ধরে গেছে, সেগুলো কিভাবে পরিষ্কার করবেন সেই ভিডিওটা দিয়েছি। এই কড়াইটাই সে অবস্থায় ছিল, দেখুন না 5 দিন হলো পরিষ্কার করে রেখেছি, এখনও কিন্তু মরচে পড়েনি। তো এটাকে আমি সিজনিং কীভাবে করছি আসুন। এই লোহার কড়াইটি সিজনিং হয়ে গেছে। এবার সিজনিংয়ের শেষে দেখুন ভাত দিয়েছি, কিন্তু ভাত ছাড়ছে না। যে কোনো কড়াই আপনি যদি ভাত দেন তেল না দিয়ে তখন সেটে যাবে। দেখুন এখানে তেল দিইনি কিন্তু ভাতটা ছাড়ছে না। এই পদ্ধতিটা আমি কীভাবে করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো আসুন এবার কীভাবে করছি দেখুন। কড়াইকে আপনাকে প্রথমে ভালো করে মেজে নিতে হবে। যদি কড়াই জং পড়ে থাকে সেই ভিডিওটা আমার দেখে নিয়ে করবেন। দিয়ে এরকমভাবে পরিষ্কার করে মেজে নেবেন। লোহার কড়াইকে এরকম চকচকে করে মাজতে হবে। প্রত্যেকটা লোহার কড়াই এরকম চকচকে হবে। আমার আগের ভিডিওটা দেখে নেবেন। এর মধ্যে পিতাম্বরী পাউডার দিলাম। দেওয়ার পরে যেহেতু কড়াইটা পরিষ্কার করা কড়াই, এবার পিতাম্বরী পাউডারের পরে ভিম লিকুইড দিলাম, দিয়ে ভালো করে কড়াইটা মেজে নিলাম। যেহেতু কড়াইটা আমি সেদিনকে পরিষ্কার করে আপনাদের দেখিয়েছি, ওই অবস্থায় ছিল, গরম করার ফলে তলায় একটু দাগ হয়ে গেছে। তো তলা দেখে লাভ নাই, আপনি কড়াইটাকে সিজনিং কীভাবে করবেন আজকে ভিডিওটা দেখুন। তো যে কড়াইটাকে সিজনিং করবেন সেটাকে ভালো করে মেজে নিতে হবে, চেপে চেপে দু তিনবার ভালো করে মেজে নেবেন। গরম জল দিয়ে ধুয়ে আবার মেজে নেবেন দরকার হলে। দু তিনবার মেজে নেওয়ার পর এবার ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর কী করতে হবে, কড়াইটিকে গ্যাসে চাপিয়ে ভালো করে হিট করতে হবে। ভিডিওটা কিন্তু আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। এই হিট করার কাজটা 30 মিনিট পর্যন্ত লাগবে। দেখুন আমি কাজটা কীভাবে করছি। জলটা মুছে নিলাম, কড়াইটা গ্যাসে চাপালাম। এই কড়াইটা দেখে অনেকেই বলেছিলেন এটা লোহার কড়াই না অ্যালুমিনিয়াম কড়াই। এটা লোহার কড়াই। লোহার কড়াইটার প্রথমে ভিডিওটা দেখবেন যে কড়াইটা কীরকম চেহারা ছিল, সেই কড়াইটাকে আমি কী চেহারা করেছি দেখুন। তো যাই হোক, এবার কড়াইটাকে কী করতে হবে, জলটা মুছে নিয়ে এই কড়াইটিকে এবার আপনার প্রচণ্ড করে গরম করতে হবে, প্রচণ্ড পরিমাণে, মানে একদম কড়াই চেহারাটা বদল হয়ে যাবে, এইরকমভাবে হিট করতে হবে, মানে গরম করতে হবে। ফুল গ্যাসের স্পিডে, মানে খুব জোরে গ্যাস চালিয়ে দিয়ে আপনি যদি এটা করেন, তাও আপনাকে 10 থেকে 15 মিনিট ধরে এটা গরম করতে হবে। কিন্তু পরপর আপনারা দেখুন যে কাজটা আমি কীভাবে করছি। আর আপনাদেরকে বলছি একটা কথা, যে ভিডিওটা কিন্তু আমি কেটে কেটে দেখাচ্ছি, সম্পূর্ণ টানা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা লোহার কড়াই প্রথমে ভালো করে মেজে নেবেন পরিষ্কার করে। আমি যেভাবে দেখিয়েছি কড়াইটা সেভাবে কিন্তু পরিষ্কার করে নেবেন। আমার আগের ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখুন কড়াইটার চেহারা কি হচ্ছে।
10 থেকে 15 মিনিট এইভাবে আপনাকে এটাকে গরম করে নিতে হবে। গরম হয়ে গেল। এবার কি করছি দেখুন, এর মধ্যে আমি দিব খাবার তেল। আমি এখানে সাদা তেল দিলাম। দেওয়ার পরে এবার তেলটাকে কড়াই করে লাগিয়ে নিতে হবে। কড়াইটা কিন্তু প্রচণ্ড হিট হয়ে গেছে, মানে এতটাই গরম হয়েছে হয়তো বুঝতে পারছেন কিনা জানি না। এবার আমি কি করবো, ওই তেলটা ঢেলে নেবো। গ্যাসটা অফ করে দিলাম। এবার তেলটা ঢেলে নিলাম। এবার এই তেলটাকে ভালো করে মুছে নিতে হবে। টিস্যু পেপার দিয়ে তেলটা মুছে নিলাম, বুঝতে পারবেন না। এবার এই গরম অবস্থায় কী করতে হবে, এবার জল দিতে হবে কড়াইয়ের মধ্যে। দেখুন, জল দিয়ে কড়াইটাকে ঠান্ডা করতে হবে। ভালো ঠান্ডা হয়ে গেলে এবার এটাকে জলটা ফেলে দিতে হবে। খালি ভিডিওটা আপনারা লক্ষ্য করুন যে কাজটা আমি কীভাবে করছি। এভাবে যদি আপনারা করেন আপনাদের কড়াইগুলো এরকম সিজনিং হয়ে যাবে। দেখুন, জলটা ফেলে দিলাম। এবার জলটা আমি ভালো করে মুছে নেব, যেন একটু জল না থাকে। দিয়ে আবার গ্যাসটা চালিয়ে দেবো, কড়াইটাকে আবার গরম করব। জল যেন না থাকে ভালো করে মুছে নিতে হবে। পুনরায় আবার খাবার তেল দিলাম। যে তেলটাকে টিস্যু পেপার দিয়ে আমি কড়াইয়ের সমস্ত জায়গায় লাগাবো। দিয়ে কড়াইটাকে আবার ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে। যতক্ষণ পর্যন্ত ধোঁয়া উঠবে ততক্ষণ পর্যন্ত গরম করতে হবে। প্রচণ্ড গরম হয়ে গেছে। ঘুরিয়ে ঘুরিয়ে মানে সমস্ত জায়গায় গরম করতে হবে, খালি তলাটা গরম করলে হবে না। তলাটা বেশি হিট লাগছে, তলাটা মানে ওই জায়গাটা গরম বেশি, মানে রঙটা ডিসকালার হয়ে যাচ্ছে। তো ভয় পাওয়ার কিছু নাই, এইভাবে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নেবেন। এই দেখুন ধোঁয়া বেরোচ্ছে, এইরকমভাবে গরম করতে হবে। গরম হয়ে গেলে এইভাবে আবার জল দিয়ে দিবেন। জল দিয়ে আবার ওটা ঠান্ডা করবেন। এই পদ্ধতিটা আপনাকে 3 থেকে 4 বার করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সব, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। জলটা ফেলে দিলাম, কড়াই ঠান্ডা হয়ে গেছে। এবার কি করব, এটাকে আবার টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেব। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এবার আমি কড়াইটাকে আবার কিন্তু গরম করব। গরম হয়ে গেছে, বললাম কেটে কেটে দেখাচ্ছি, কড়াই কিন্তু প্রচণ্ড গরম হয়ে গেছে, এই দেখুন। এবার আবার সাদা তেল দিয়ে কড়াইটার মধ্যে কী দিলাম বলুন তো, একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আপনাকে লাল লাল করে ভাজতে হবে এবং কড়াইয়ের সমস্ত জায়গায় পেঁয়াজের কাটা অংশগুলো যেন লাগে সেভাবে কাজটা করবেন।
এইভাবে সমস্ত জায়গায় পেঁয়াজগুলো লাগাবেন যাতে কোথাও বাদ না পড়ে। গ্যাসটা কিন্তু আস্তে আস্তে জ্বলছে, কড়াইটা প্রচণ্ড হিট আছে, আর গ্যাসটা আমি আস্তে দিয়ে রেখেছি যাতে কড়াইটা ঠান্ডা না হয়ে যায়। পুরো জায়গায় লাগানো হয়ে গেল। এবার এই ভাজা পেঁয়াজগুলো আমি তুলে ফেলবো, দিয়ে ভালো করে মুছতে হবে। টিস্যু পেপার দিয়ে আমি 2-3 বার মুছে নেবো ভালো করে, যাতে ওর ভেতরে তেলের কোনো ভাব না থাকে। পুরো একদম শুকনো করে মুছে নেব। দিয়ে আপনাদের দেখাবো দেখুন যে কোনো কিছু লাগবে কিনা এর মধ্যে। তো এর মধ্যে আমি সবচেয়ে যেটা বেশি লাগবে সেটা হচ্ছে ভাত। আপনারা যদি কড়াইয়ের মধ্যে ভাত দেন, সেই ভাতগুলো কিন্তু শর্ট করে কড়াইয়ের মধ্যে সেটে যাবে, যে কোনো কড়াইয়ে দিয়ে দেখবেন। কিন্তু যেহেতু এখানে কোনো তেল নাই, সমস্ত তেল আমি মুছে নিয়েছি। তারপরে দেখুন ভাতগুলো দেখুন, কড়াই কিন্তু প্রচণ্ড হিট হয়ে আছে। দেখুন ভাতগুলো কিন্তু ছাঁটছে না, এক একটা ভাত ফুটছে দেখুন, বুঝতে পারবেন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। গ্যাসটাকে আবার আমি জ্বালিয়ে দেবো। কড়াই হিট হয়ে আছে, তবুও আপনাদের গ্যাসটা জ্বালিয়ে দিয়ে দেখাচ্ছি। দেখুন ভাতগুলো পটপট করে ফুটবে, কিন্তু একটা ভাত আপনার কোথাও লাগবে না, বুঝতে পারলেন? এইরকম সিজনিং হয়ে গেলে এইভাবে আপনারা পরীক্ষা করে দেখে নেবেন যে আপনাদের কোনো কিছু লাগছে কিনা, বা পরোটা ভেজে বা রুটি ভেজে দেখে নিতে পারেন, বা গোলা রুটি যেগুলো হয় সেগুলো করে দেখতে পারেন, কোনো কিছু কিন্তু লাগবে না। এইরকমভাবে দেখুন মুছে নিলাম, কড়াই কিন্তু প্রচণ্ড হিট হয়ে আছে। তো যাই হোক, এবার যে কথাগুলো বলছি, সিজনিং করার যে পদ্ধতিটা আপনাদের দেখালাম, সেই পদ্ধতিটা 3 থেকে 4 বার করবেন। প্রথমে যেভাবে মেজে নেবেন, তারপরে জল দিয়ে ধুয়ে নেবেন, আর এভাবে সিজনিং করবেন। 3 থেকে 4 বার করবেন। আর এই কড়াইটা সিজনিং হয়ে গেলে এর মধ্যে বেশ কিছুদিন তেলে ভাজার কাজগুলো করবেন, যেমন আলু ভাজা, পাঁপড় ভাজা বা পটল ভাজা, যে কোনো ভাজা কাজ আমরা যে বাড়িতে খাই সেই কাজগুলো করবেন। তাহলে কড়াইটা সিজনিং একদম 100% হয়ে যাবে। তারপরে এই কড়াইয়ে কোনো কিছু লাগবেও না এবং সবজিও কালো হবে না। করে দেখবেন 100% রেজাল্ট পাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।